হুজুর আমার তো নামাজ পড়তে ভালো লাগে না, হুজুর আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে তো আমার ভালো লাগে না, হুজুর গুনাহ করতেই খালি ভালো লাগে, আর চোখে তো পানি নাই। আস্তে কর, চোখে তো পানি নাই। আচ্ছা বলেন তো, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে? আর একটু আস্তে কর, হবে হবে। অনেকে কিন্তু ভুলের মধ্যে আছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহ রসুল বলেন, যেই চক্ষু আমার মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, নিজের গুনার কথা মনে কইরা দুই চোখের পানি ছাইরা দিয়া কাঁদবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। লা ইয়ালিজুন নারা মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই চক্ষু মাওলার আযাব ও গজব জাহান্নামের ভয় কাঁদবে, ওই চক্ষু জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে, এরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব। গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া বান্দে আর ঢুকানো যায়, এটা একটা অসম্ভব না? এইরকম ভাবে যে আল্লাহর বান্দাবান্দি আল্লাহর ভয়, নিজের গুনার কথা মনে কইরা জাহান্নাম ও আযাব ও গজবের ভয় কাঁদবে, ওই ব্যক্তিকেও জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব। কি তাহলে চোখের পানি কান্না দরকার আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবুকু এবুকু ফা ইল্লাম তাবুকু ফাতাবাকু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কান্দ কান্দ, কান্না না আসলে কান্নার ভান ধরো। কোন ইবাদতের মধ্যে ভান ধরা জায়েজ আছে? ভান মানে কি? লৌকিকতা, ভিতরে একটা বাহিরে আর একটা। এই লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। যেই নামাজের ভিতরে খুশু খুশু থাকবে না, হুজুরি কলব থাকবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সেই নামাজ হবে না। তাহলে কি হইলো? নামাজ তো পড়তে আছে, নামাজ তো হইবে। কারণ কি? ভিতরে অবস্থানটা খুশু খুশু, একাগ্রতা তৈরি নাই, এই জন্য নামাজ হয় নাই। আর কান্নার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার যদি কান্না না আসে, কান্নার ভান ধরো, একটু চেষ্টা করো যে বন্দাবাদী গুনার কথা মনে করে জাহান্নাম আযাব গজবের ভয়, কান্নার জন্য চেষ্টা করতেছে। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। হে আমার বান্দা বান্দিরা, বেশি বেশি পরিমাণে কাঁদো, বেশি বেশি কান্দো, কম কম হাসো। কে বলছে? আবার কোন, আবার কোন। এক শ্রেণী বর্তমানে কিন্তু বাইরে হইছে বক্তা, ওয়াইজি, এই ওয়াজ করে লোকদেরকে হাসাবার উদ্দেশ্যে, নিজেও হাসে লোকদেরকেও হাসায়। এরকম নিয়তে যদি কেউ ওয়াজ করে আর কেউ ওয়াজ শোনে, শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। কথা ঠিক? হাসতে হাসতে মনে হয় যে মারাই যাই, আর মজলিসের মধ্যে মনে হয় হাসার একটা ই বানাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইতিহাস পড়ে দেখেন, তার জীবনে একবারও জোরে শব্দ করে হাসেন নাই, একবারও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাসতেন বেশি মিসকি, আর তার চেয়ে একটু বেশি হাসলে এই দহেক সামনের দুই একটা দাঁতের মাথা দেখা যায়। আর বর্তমানে বেরিয়েছে হাসো আর হাসে, কহকা শব্দ করে জোরে হাসে, এরা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আসছে কান্নাহু তল্লু, মনে হয় হালকা বৃষ্টি পড়তে আছে। কি যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। আছে আছে, এ দুনিয়ার কেসে পড়ছে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, সেখানে যদি কোনো তদবির না থাকে ওই মামলা খালাসের আছে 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 আছে। ছাত্র পড়াশোনা করবে না পাশ করবে হুদা, না চেষ্টা করা লাগবে? হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই কলবের রোগ দূর করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন, পাঠানোর কতগুলো কারণ আছে না? আসতে পারে, আছে আছে। কি কারণ জানাও তো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন তার কয়েকটা কাজ নিয়ে। তার ভিতরে একটা কাজ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন। কোন কোন কি করাইবেন? শোনেন, অনেকে আত্মশুদ্ধির ব্যাপারে গুরুত্বই দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক ব্যক্তি আসছে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তি মদিনা শরীফের লোক না। যদি মদিনা শরীফের হইতো তাহলে আমরা চিনতাম, তাহলে মদিনা শরীফের লোক না। ব্যক্তি মুসাফির না, যদি মুসাফির হতো তাহলে তার সঙ্গে কিছু আলামত চিহ্ন থাকতো না, এরকম কোনো চিহ্ন মুসাফিরের নাই। তার শরীরের মধ্যে পোশাক আদি একেবারে দবদবে সাদা, অর্থাৎ মুসাফির রাস্তায় চললে কিছু ধুলাবালি থাকে না, তাও তো নাই, একেবারে দবদবে সাদা। মাথার ভিতরে চুলগুলো একেবারে মিশে কালো, পরিপাটি সাজানো। আচ্ছা, ব্যক্তি আসলে আমরা কেউ চিনি না, আমরা চাই আছি। ব্যক্তি সরাসরি যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাঁটুর সঙ্গে হাঁটু মিশাইয়ে বসে। কি বলছে? অন্য রয়াতের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাঁটুর উপরে হাত রাখছে। আচ্ছা, সাহাবায়ে কেরাম বলতেছেন আমরা আরো আসছে, কারণ একজন অপরিচিত লোক সে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গায়ের সঙ্গে মিশে বসতে পারে? আসতে পারে। তাহলে বোঝা গেল ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেই পরিচয় আছে, কথা কয় না। তাই যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিকে কিছু বলে না, আমরাও চুপচাপ দেখতে আছি, আমরাও কিছু বলি না, কারণ এটা আদব তো, এটা কি আদব? আচ্ছা, আল্লাহ হাবিবের সামনে কথা বলা যায় অনুমোদন না নিয়ে? আচ্ছা, চুপচাপ আমরা দেখতে আছি। আগন্তুক ব্যক্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা প্রশ্ন করছে। বলেন কয়টা প্রশ্ন? এক নম্বর প্রশ্ন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা শাহাদাত, কালেমা তাইয়্যিবা, বিভিন্ন কায়দায় এই ঈমান আনা, বিশ্বাস রাখা, এক আল্লাহ তার উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, বেহেশত জাহান্নামের উপর ঈমান আনা, এর নাম হলো ঈমান। এই প্রশ্ন উত্তর দেওয়ার পরে যে প্রশ্নকারী সে বলতেছেন সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম বলতেছেন আমরা আরো আসছি। প্রশ্নকারী প্রশ্ন করছে, কেন প্রশ্ন করে? না জানলে জানার জন্য। কিন্তু প্রশ্নকারী প্রশ্ন কইরা উত্তর শুইনা প্রশ্নকারী বলতেছে সত্যই বলছে। এটা একটা আশ্চর্য কথা না? আমরা চুপচাপ শুনতে আছি, দেখতে আছি। দ্বিতীয় প্রশ্ন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের কথা বলেন, নামাজ, রোজা সহ যাকাত, ধনী হইলে হজ, এই বিভিন্ন কায়দায় কায়দায় পর্দা করা, বিভিন্ন আমলের কথা বলছে। প্রশ্নকারী বলতেছেন আল্লাহ রাসূল ঠিক বলছেন। তৃতীয় প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল ইহসান কাকে বলে? ইহসান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই তোমরা এমন ভাবে আল্লাহর ইবাদত করো, শব্দটা বলেন, গোয়াকে মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতেছো। আর একটু আস্তে করে, যদি এই অবস্থা তোমাদের ভিতরে তৈরি না হয়, অন্তত এতটুকু খেয়াল করো, যদিও নাকি আল্লাহকে আমি দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে। কি বুঝলেন? হ্যাঁ, এইটার নাম হলো ইহসান। এটা কি বাহ্যিক না ভিতরের জিনিস? আর একটু আস্তে করে। আবার কন, আবার কন, আবার কন, কি জিনিস? এটা কলবের ব্যাপার। কি ব্যাপার? আবার কন। ফারুক রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছে না? বাংলাদেশের মধ্যে প্রায় 200 দেশের রাজা। খুতবা দিতেছেন, খুতবা মসজিদের মধ্যে। হঠাৎ খুতবার মধ্যে বলতেছেন, এ সারিয়া, পাহাড়ের দিকে তাকাও।
সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 200-250 কিলোমিটার দূরে বাজার যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করাইতেছে। কত দূর? কত দূর? প্রায় 200 থেকে 250 কিলোমিটার দূর। এই নামাজের পর সাহাবায়ে এই সাথীরা বলেন, আমির আপনি খুতবা পড়ার মধ্যে কি বললেন? সারিয়া তুমি পাহাড়ের দিকে তাকাও। কিছুই তো বুঝলাম না। আমিরুল মুমিনিন বলেন, আমি দেখতেছি সারিয়া তার লোকজনকে নিয়ে যুদ্ধ করে, পিছনে পাহাড়, সারিয়া এবং তার দলবলের পিছনে কোনো খবর নাই, খেয়ালও নাই। ওদিকে পাহাড়ের পিছ থেকে আল্লাহু আকবার শত্রু একত্রিত হইছে তাদের উপরে আক্রমণ করার জন্যে, খবর নাই। আমি তখন সারিয়াকে বললাম, সারিয়া পাহাড়ের দিকে তাকাও। এই সারিয়া রাদিয়াল্লাহু তাআলা দলবল সহ বিজয় লাভ করছে। এই কথা শোনার পরে কিছু আগ্রহী আছে না আল্লাহর বান্দারা? সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় বেশি আসতে আছে, কিছু লোক আগাম রাস্তায় সামনে যাইয়া অপেক্ষা করতে আছে। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আসার পর জিজ্ঞেস করে, ভাই সারিয়া, অমুক জুমার দিন তোমরা আমিরুল মুমিনের কোনো নির্দেশ শুনছো? বলে হ্যাঁ শুনছি তো। বলে কি শুনছো? বলে আমরা লোকজন এই যুদ্ধের মাঝে যুদ্ধ করতে আসি, পিছনে পাহাড়, শত্রুরা একত্রিত হয়েছে, আমাদেরকে হামলা করবে, আমাদের খবর নাই। তখন আমির আমাকে বলছেন পাহাড়ের দিকে তাকাও, যদি না তাকাইতাম হয়তো আমাদেরকে নিঃশেষ করে ফেলতো। বোঝবার জিনিসটা বোঝাবার জিনিস, আবার একটু আস্তে কর। হ্যাঁ, আল্লাহর বান্দারা, এক সব কিন্তু কলবের ব্যাপার। আস্তে কয়, কি ব্যাপার? কি ব্যাপার?